আপনি তো গারো জাতি বা গারো সমাজ নিয়ে গবেষণা করেছেন, এই বিষয়ে গারোদের নিয়ে আমাদের কিছু বলেন।
হ্যাঁ, সম্ভবত উনিশশো নিরানব্বই সালের দিকে, কিছু বেশি হতে পারে কিছু কম হতে পারে, একটি বছরখানেকের মতো আমি গারোদের উপর কাজ করেছিলাম, অনুসন্ধান চালিয়েছিলাম। আসলে এমনি গারোদের প্রতি আমার একটা, এমনি আদিবাসীদের সম্পর্কে এদেশের যারা আছে তাদের প্রতি আমার তো একটা আগ্রহ আছে। তো আগে পার্বত্য চট্টগ্রামের আমার যারা সেখানকার অধিবাসী তাদের সঙ্গে আগে থেকে পরিচয়, ছাত্র জীবন থেকে পরিচয় ছিল, কাজ করেছি, তাদের মধ্যেও গিয়েছি, ওইটা একটা দিক। কিন্তু গারোদের উপরে আমার একটা আলাদা আগ্রহ ছিল, সেটা হচ্ছে আমি মাতৃতন্ত্রটা বুঝতে চেয়েছিলাম। মাতৃতন্ত্রের সমস্যা, তার বৈশিষ্ট্য, এটা কেন টিকলো না, বা এর মানে সীমাবদ্ধতা কোথায় ছিল, আধুনিক সভ্য সমাজের সঙ্গে তার সঙ্গতির জায়গা, অসঙ্গতির জায়গা কোথায়, এখান থেকে আমাদের কিছু নেওয়ার আছে কিনা, এই সমগ্র বিষয় আমি বুঝতে চেয়েছিলাম। যদিও এক বছর সময় খুব বেশি না, তবু ওই সময় যেটুকু সুযোগ পাওয়া যায় আমি সেই চেষ্টাটা করেছিলাম, বোঝার চেষ্টা করেছিলাম। তো সেক্ষেত্রে বলা যায় যে আমি গারোদের মধ্য থেকে অনেক কিছু পেয়েছিলাম, মানে জেনেছিলাম তাদের সম্পর্কে, তাদের শক্তির দিক সম্পর্কেও আমি অনেকখানি কি বলবো ধারণা আমি পেয়েছিলাম তাদের শক্তিটা কোথায় এবং তাদের দুর্বলতার জায়গাগুলো, সেটা আমার কাছে অনেকখানি স্পষ্ট হয়েছিল। গারো সমাজ একটা জায়গায় গিয়ে আসলে আটকে গেছিল। মাতৃতন্ত্রের নিয়ন্ত্রণটা এত শক্তিশালী ছিল, নারীর নিয়ন্ত্রণ সমাজের উপরে, যে পুরুষরাও সেটা মেনে নিত। তো সেটা হচ্ছে আধুনিক যুগের সঙ্গে যখন কনফ্লিক্ট হয় তখন আধুনিক সমাজের শক্তি তো অনেক বেশি, তার প্রযুক্তিগত সামর্থ্য, তার অন্যান্য যে বিষয়গুলো, হুম সব কিছু মিলেই মানে সভ্যতা, প্রযুক্তির সব কিছু মিলেই যে আধুনিক সভ্যতার যে শক্তি, তার সঙ্গে তো তাদের পারবার কথা না। তো পার্বত্য ইয়ে গারো অঞ্চল যেটা ব্রিটিশ আমল পর্যন্ত স্বাধীন ছিল, কিন্তু ওদের সবচেয়ে বড় রক্ষা রক্ষা কবচ ছিল হচ্ছে ম্যালেরিয়া।
গারো এলাকায় এত ভয়ঙ্কর ম্যালেরিয়া ছিল, মানে মশার কামড় খেলে ওখানে এই সমতল ভূমি কোনো মানুষ বাঁচত না, গেলে মরে যেত। এক রাত, খুব বেশি হলে দুই রাত, তারপর ম্যালেরিয়া মারা যেত।
এটা ব্রিটিশ আমলেরও আগে
ব্রিটিশ আমলের আগে, ব্রিটিশ আমলেও ছিল, কিন্তু কুইনাইন আবিষ্কার করার পরে ব্রিটিশ ব্রিটিশরা জয় করলো কুইনাইন নিয়ে।
এটা বন্ধ হয়ে গেছে।
কুইনাইন নিয়ে ঢুকলো হচ্ছে গারো অধ্যুষিত অঞ্চলে এবং দখল করলো। এর সঙ্গে ব্রিটিশ আর্মির সঙ্গে, সেনাবাহিনীর সঙ্গে গারোরা তাদের ওই আদিম অস্ত্র, হাতিয়ার, তীর ধনুক, তলোয়ার এগুলো দিয়ে আর পারে নাই, পরাজিত হয়েছিল।
তীর ধনুক হয়তো বা।
তার আগে পর্যন্ত ওখানে কেউ যেতে পারতো না ম্যালেরিয়ার কারণ। এমনি হচ্ছে গারোরা কিন্তু দুর্ধর্ষ যোদ্ধা, খুব ইন্টারেস্টিং কিন্তু। এবং গারো পুরুষদের সম্পর্কে একটা আতঙ্ক ছিল আশপাশের সমতল ভূমি মানুষদের মধ্যে। এরা আক্রমণ করলে, যুদ্ধ করলে মেরে মানে গলা কেটে নিয়ে নিয়ে চলে যেত। ওই গলাটা তারা ওই ইয়েতে ঝুলিয়ে রাখতো বীরত্বের প্রতীক হিসাবে, চিহ্ন হিসাবে, তাদের বাড়িতে যাদের বাসগৃহে ওদের এলাকায় নিয়ে যেত।
আচ্ছা
তো সেই জন্য হেড হান্টারও বলা হতো, নির্মুণ্ড শিকারী, হ্যাঁ, হেড হান্টার।
আচ্ছা, হেড হান্টার। এগুলো দুইশো তিন দুইশো আড়াইশো বছর আগেকার
হ্যাঁ, ওইরকম সময় আগে।
এরকম সময়।
তো এখানে আবার একটা কথা আছে, সেটা হচ্ছে যে সরি সমস্যা হচ্ছে ওর, সেটা হলো যে গারোরা এমনি এরা খুব আক্রমণাত্মক একটা জনগোষ্ঠী ছিল না, কিন্তু ওদের এলাকায় ঢোকাটা খুব বিপজ্জনক ছিল। মানে পুরুষতান্ত্রিক সমাজের মানুষ তো যাবে তো ওখানে, আক্রমণ করবে, দখল করার চেষ্টা করবে, এটা খুব বিপজ্জনক ছিল।
ও,
খুব শক্তিশালী যোদ্ধা ছিল ওরা, মানে পুরুষের যুদ্ধটা করতো, খুব ইন্টারেস্টিং। যুদ্ধ মেয়েরা করতো না,
আর সে যুগে তো ভারী তলোয়ার টলোয়ার নিয়ে ফিজিক্যালি ফাইট করাটাও তো,
না ওরা করতো
হ্যাঁ, মেয়েদের পক্ষে তো ওটা খুব কঠিন ছিল,
না, মেয়েরা তো যুদ্ধ করতো না,
করতো না, সম্ভবই ছিল না সে সময়।
পুরুষরা করতো যুদ্ধ। পুরুষরা করতো মেয়েদের প্রতিনিধি হিসেবে, মেয়েদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেয়েদের সমাজের ডিফেন্ডার ছিল পুরুষরা। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, এগুলো তো অনেক কিছু বোঝার আছে। সমাজ পুরুষরা ওটা গ্রহণ করে নিয়েছিল, এটাকে শ্রেষ্ঠ ব্যবস্থা মনে করতো। গারো সমাজে আবার প্রধান যারা হতো তারা পুরুষ হতো। সমাজ গ্রামের গ্রামের যে নকমা, তারা নকমা, হ্যাঁ,
কি বলতো? নকমা। আচ্ছা, এরা গ্রাম প্রধান যিনি হতেন তাকে বলতো নকমা।
গ্রাম প্রধান নকমা, আকিম নকমা। তো নকমা সাধারণভাবে যে শব্দটা, এই নকমা পুরুষরাই হতো, কারণ এক গ্রামের সঙ্গে আরেকটা গ্রাম দূরবর্তী যে যোগাযোগ, দৌড়া যেতে হবে আরেক জায়গাতে, সেখান থেকে আবার পুরুষতাত্ত্বিক রাষ্ট্র বা সমাজের সঙ্গে যোগাযোগের ব্যাপার, দেন দরবার ব্যাপার থাকতে পারে। আর ওরা তো অস্ত্র নিজেরা বানাতো না, লোহাস্ত্র ওরা বানাতো না, ওরা হাট থেকে কিনে নিত।
আচ্ছা।
তাহলে হাটে যেতে হতো, সেইখানে গারো অগারোর সংমিশ্রণ হতো। তো এভাবে ওরা মানে অস্ত্রদের ভালো ছিল, কিন্তু সে অস্ত্র ওরা বানাতো না, কারণ অস্ত্র বানাতে গেলে পুরুষতন্ত্র চলে আসবে সমাজের ভেতরে।
ও।
পুরুষতন্ত্রকে ঢুকতে দেয়নি। পুরুষের যে জায়গাগুলোতে, যেমন জমির মালিক বা ওখানে মানে গারোদের জমির মালিক পুরুষ হতো না,
আচ্ছা, মানে হতেই পারতো না।
না, এটা যে জমি বা যে সম্পদ সে আহরণ করবে সে সম্পদটা নারীর হয়ে যাবে।
হ্যাঁ।
সে মায়ের অধীনে থাকলে মায়ের হবে, স্ত্রীর সঙ্গে থাকলে স্ত্রী হবে। ওই এটার পুরুষের কোনো অধিকার থাকতো না, পুরুষ এটা মেনে নিত। খুব ইন্টারেস্টিং ব্যাপার, এটি ওদের সামাজিক প্রথা ছিল, ওটা হাজার হাজার বছর ধরে মেনে নিত। এবং মেয়েদের ছিল সাংঘাতিক সম্মান, এবং ওদের মধ্যে প্রথাটা উল্টোটার মতো ছিল। সাধারণ নিয়মে মেয়েরা ছেলেরা প্রেম নিবেদন করতে পারতো না কোনো মেয়ের কাছে, ওটা খুব লজ্জার ব্যাপার ছিল।
আচ্ছা।
কোনো ছেলেকে যদি কোনো মেয়ের পছন্দ হয়, মেয়ে তাকে জানাবে আগে, কিভাবে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেত, তখন মেয়ে প্রস্তাব দিলে ছেলেকে তখন সম্মতি হয় সে দেবে অথবা সে দেবে না। মানে এইভাবে ওখানে এক ধরনের ক্ষমতার বন্টন বলতে পারো, এটা কি বলবে, আবার মানে সমাজের অবস্থানগুলো নারী পুরুষের এভাবে অনেকে নির্ধারিত হতো। যেমন সম্পত্তির অধিকার ছিল না পুরুষদের, তারপরে প্রেমের ক্ষেত্রে পুরুষরা আগে যেতে পারতো না, এটা নিয়ম না, সমাজের প্রথা বিরুদ্ধ ছিল। আর ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, এটা ওরা কল্পনা করতে পারতো না, এটা কল্পনাই করতে পারতো না ওরা, মানে মেরে ফেলবে তাকে, মৃত্যুদণ্ড।
আচ্ছা। তাছাড়া আদিবাসীদের সমাজে তো ধর্ষণ প্রায় নাই বললেই চলে,
না, পার্বত্য চট্টগ্রামে নাই, ছিল না তো।
যে কোনো মানে বাংলাদেশ।
এই যে বাঙালিরা যে ওখানে গিয়ে যে ধর্ষণগুলো করে, এগুলো ভয়ঙ্করভাবে ওদের ইয়েটা আঘাত করে। পাহাড়িরা, আদিবাসীরা, চাকমারা পুরুষতান্ত্রিক, মেয়েদের সম্মান মর্যাদা অনেক বেশি ওখানে।
হুম হুম।
তো ইয়ে রেখে এই গারোদের মধ্যেও আমি দেখেছি মেয়েদের সম্মান কতখানি, ও তো কল্পনা করতে পারে না এই ধরনের অপরাধ।
যেখানে মেয়েদের কাছে পুরুষরাকে প্রেম নিবেদন পর্যন্ত করাটা লজ্জার মনে করে, যেটা ছেলেরা করতে পারবে না, মেয়েরা করবে প্রেম নিবেদন, তারপর ছেলেরা ওটা গ্রহণ করবে কিন্তু করবে না, সেটা ঠিক করবে। এতখানি ওখানে অগ্রাধিকার ছিল মেয়েদের। আর ওই যে বললাম যে মানে লোহাস্ত্র এই সমস্ত ওরা বানাতো না, এই আধুনিক সভ্যতার কতগুলো উপকরণ ঢুকতেই দিত না, ঢুকতে দেয়নি ওদের সমাজে। তাহলে পুরুষের আধিপত্য শুরু হবে, মাতৃতন্ত্রের স্ট্রাকচার কাঠামো যেটা হচ্ছে ভেঙে পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, সুতরাং ওই জিনিসগুলো করে ওরা ঢুকতে দেয়নি শত শত অথবা কয়েক হাজার বছর। এইভাবে ছিল ব্রিটিশ আমল পর্যন্ত। এই ব্রিটিশ আমলে আধুনিক যে তোমার ওই কি বলবো মানে প্রযুক্তি শুধু না, শুধু আধুনিক অস্ত্র না, যখন ম্যালেরিয়ার ওষুধ বেরোলো, মানে কুইনাইন আবিষ্কার যখন হলো, কুইনাইন নিয়ে যখন ব্রিটিশ ঢুকলো তখন ওরা পদানত হলো, পরাজিত হলো, তার আগে না।
প্রযুক্তি বা
তো যাই হোক, এটা খুব ইন্টারেস্টিং একটা আলোচনার বিষয় হতে পারে, কাজ হতে পারে, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। বিশেষ করে যারা নারীর প্রশ্ন নিয়ে একটু চিন্তা করে বা ইউরোপের অভিজ্ঞতা থেকে যারা শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, নারীর অধিকার কিন্তু মানবাধিকারের অংশ এখন, এটা সিরিয়াসলি ভাবা হয় আধুনিক যুগে, তাদের একটু গারো সমাজের দিকে আমার মনে হয় দৃষ্টি দেওয়া উচিত।
আচ্ছা,
অনেক কিছু ওখান থেকে জানবার আছে, বুঝবার আছে, অনেক কিছু, অনেক কিছু,
মানে আমাদের তো আছেই আসলে, এটা গোটা পৃথিবীরই আসলে এটা জানা দরকার আমার যা মনে হয়।
অনেক সমগ্র পৃথিবীর জানা দরকার। এটা একটা আসলে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা মানে জানবার জায়গা মনে হয়। ওই ওই যারা গারো অঞ্চলগুলো, এখন কিছু ভালো গারো তো নাই, প্রায় খুব অল্প আছে, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, জামালপুর, ময়মনসিংহে তেমন একটা নাই, সব ময়মনসিংহ শহরে কিছু আছে, ওই চাকরিজীবী কিছু মধ্যবিত্ত গারো, আর যেমন ঢাকায়ও আছে কিছু সংখ্যক, কিন্তু এলাকা তো নাই। আর
হুম।
এলাকা তোমার হচ্ছে গ্রাম এলাকা আছে, গ্রাম আছে, পল্লী আছে তোমার নেত্রকোনায় বিশেষত, আর ইয়েতে কিছু আছে, শেরপুর এলাকা, টাঙ্গাইলও আছে। এখন এই জায়গাগুলো আমাদের মানে একটু মনোযোগ দেওয়া উচিত, জানবার, বুঝবার।
আমাদের দেশেরই তো ইতিহাস এটা,
আমার হ্যাঁ হ্যাঁ প্রতিবেশী, আমাদের প্রতিবেশী।
প্রতিবেশী, আমাদেরই প্রতিবেশী তারা।
আমার কাছে এই যে বাউল গানের এই কথাটা খুব মনে হতো, আমি যখন করেছিলাম বাড়ির পাশে আরশিনগর, তাতে এক পড়শি বসত করে, সেই পড়শির খবর আমরা রাখি না।
<chuckles>
কীরকম আমরা, কীরকম জাতি, খুব মনে হতো এই কথাটা ওদের ভেতর কাজ করতে গিয়ে।